নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী, আপনারা দেখছেন আমার চ্যানেল Sabujayaner pathe। বন্ধুরা, আজ আমি সংগ্রহ করে নেব কিছু ভেঁড়ির বীজ। বাজার থেকে তো আমরা সবাই বীজ কিনে এনে গাছ লাগাই, কিন্তু আমি ভাবলাম সবসময় কি আর বাজারে যাওয়া যায় বলুন? তাই যখন ভেঁড়িগুলো প্রায় শেষের পথে, তখন আমি গাছগুলোতে কিছু ভেঁড়ি রেখে দিয়েছিলাম না খেয়ে। ভেবেছিলাম যে ওগুলোই আমার অনেকটাই বীজ হয়ে যাবে। প্রায় ছ সাতটা ভেঁড়ি রেখে দিয়েছিলাম, তা থেকেই দেখুন বন্ধুরা কত বীজ হয়ে গিয়েছে। আর এর আগেও অনেকগুলো ভেন্ডির বীজ সংগ্রহ করেছিলাম, সেগুলো মাটিতে ছড়িয়ে দিয়েছি। এরকম যদি আমরা গোটা কয়েক ভেঁড়ি রেখে দিই, তাহলে সেগুলো থেকে আমরা প্রচুর পরিমাণে বীজ পাবো, আর আমরা যেমন খুশি ওই বীজগুলো ব্যবহার করতে পারবো। তাছাড়া আমাদের বাজারেও তো যেতে হলো না বলুন, সময়ের সঙ্গে সঙ্গে আমাদের ইচ্ছে খুশি আমরা বীজগুলো লাগিয়ে ফেলতে পারবো, আমাদের হাতের সামনেই থাকবে নিজের বাগানের তৈরি বীজ। তাছাড়া একটা ভেঁড়ি থেকেই কত বীজ পেলাম দেখুন, এই মাত্র ছ সাতটা ভেঁড়ি থেকেই এতগুলো বীজ পেয়েছি। এই এতগুলো বীজ আমার সারা বছরের জন্য যথেষ্ট। এবার এই দানাগুলোকে হালকা রোদে শুকিয়ে নেব। আমার ঠাকুমাকে ছোটোবেলায় দেখতাম সমস্ত গাছের বীজ এইভাবেই সংগ্রহ করতে। এই গাছ লাগানোর শিক্ষাটা ঠাকুমা এবং আমার দিদার কাছ থেকেই পাওয়া। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটি লাইক করে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।